আমি চাই বুক ডেটিং। আমি পড়ব, তুমি শুনবে, কিংবা তুমি পড়বে, আমি শুনব, কিংবা দুজনেই চুপচাপ উল্টে যাব বইয়ের পাতা আনমনে। তুমি আর আমি মুখোমুখি কিংবা পাশাপাশি, হাতে বই, বইয়ের পৃষ্ঠায় মুখ ডুবিয়ে, নাক ডুবিয়ে, তুমি আর আমি আর বই। আমি চাই বুক ডেটিং। আমাদের প্রেম বইয়ের তাকে, বইয়ের পৃষ্ঠায়, পাঠকের সমাবেশে। আমি চাই বুক ডেটিং। একটা বই তাক থেকে, একটা বই টেবিল থেকে, একটা বই তোমার হাতে তুলে দিব, একটা বই তোমার কোলে। বইয়ের ঘ্রাণ, তোমার ঘ্রাণ একাকার, মাঝে শুধু হালকা সুর, বিসমিল্লা খাঁ কিংবা বাখ বেটোভেন বেজে উঠবে, থাকবে একটু চায়ের চুমুক। আমি চাই বুক ডেটিং। বইয়ের পাতায় আঙুল ছুঁয়ে, তোমাকে ছুঁয়ে আমি চাই বুক ডেটিং। তুমি, আমি আর বই মিলে এক অসাধারণ প্রেম কাহিনী।